আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। আতংকে আছে কোন ব্যাংকের গ্রাহক? এসআইবিএল এর নাম দিয়েছি এখানে, First Security, Union, Exim, National ইত্যাদি ইত্যাদি। আসলে কোন ব্যাংকের গ্রাহক সবচেয়ে বেশি আতঙ্কে রয়েছে, আমি এটি আপনাদেরকে পত্রিকার নিউজের তথ্য উপাত্ত অনুযায়ী যদি বলি তাহলে সেটি হচ্ছে ন্যাশনাল ব্যাংকের নাম এসেছে। টাঙ্গাইলের সখীপুরে ন্যাশনাল ব্যাংক থেকে টাকা তুলতে না পেরে আতঙ্কে ভুগছেন সাড়ে সাত হাজার গ্রাহক। প্রতিদিন ব্যাংকে গিয়েও টাকা তুলতে পারছেন না তারা। কেউ কেউ এক মাস আগে চেক জমা দিয়েও কাঙ্ক্ষিত পরিমাণ টাকা তুলতে না পেরে হতাশ ও আতঙ্কিত হয়ে পড়েছেন। এক মাস আগে চেক দিয়েও টাকা পাচ্ছেন না গ্রাহকরা। পাঁচ থেকে দশ হাজার টাকা করে দিতে পারলেও গত দুই সপ্তাহ থেকে এই পরিমাণ টাকা দিতেও ব্যর্থ হচ্ছেন ব্যাংক কর্তৃপক্ষ। বিষয়টি অনেক আতঙ্কের এবং আমি পত্রিকার নিউজটি এখানে আপনাদের জন্য দিয়ে দিলাম। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।